এবারে আলোচনার বিষয় X-NOR gate। X-NOR gate কে কিভাবে NAND gate এর মাধ্যমে প্রকাশ করা হয়। এখানে আমাকে বলা হলো যে এক্স, আমাকে বলা হলো যে X-NOR gate কে NAND gate এর মাধ্যমে প্রকাশ করো। এখন তাহলে আমি X-NOR gate কে কি এটা একটু দেখে নিই। X-NOR gate হচ্ছে যেমন একটা ইনপুট, এই একটা ইনপুট, এইটা আমার এ, এইটা যদি বি হয় তাহলে আমি প্রথমে একটা এক্সক্লুসিভ দিই, তারপর কি অর, তাহলে অর গেট হলো এভাবে এভাবে। এখন যেহেতু নর অর রাখলাম, এন আছে, তার মানে নট বোঝাতে হবে, তাহলে আমি নট গেটের বৃত্তটা দিলাম, তারপরে আউটপুট। তো এটা হলো আমার ইনপুট আর এটা হলো কি আমার আউটপুট, ইনপুট আউটপুট। এখন এই দুইটা এ বি যদি ইনপুট হয় তাহলে X-NOR gate এর আউটপুট কি হবে? আউটপুট হবে এ XOR বি, এবং এই যে নট আছে, নটের কারণে হোল বার, কি হবে? হোল বার। এখন প্রকাশ করব কোন গেটের মাধ্যমে? NAND gate. তাহলে আমি NAND গেটটা কি একটু দেখি। NAND গেটটা হচ্ছে ইনপুট 1, ইনপুট 2, তাহলে এটা এ, এটা যদি বি হয় তাহলে NAND গেটের ডি, তাহলে AND গেটের ডি আঁকলাম এবং নটের বৃত্ত, এটা হচ্ছে আউটপুট। তাহলে হবে কি গুণের কাজ করে এ বি এবং এই নট গেটের কারণে হবে হোল বার। এখন আমি এখানে দেখি, এখানে আমার ইনপুট ছিল কি এ বি, এই যে এ এবং বি, এটা ছিল ইনপুট। আর আউটপুট কি হয়েছিল? আউটপুট হয়েছিল আমার এইটা A XOR B whole bar, এটা হয়েছিল আউটপুট। এখন এটা আছে কি XOR, এটা হচ্ছে গুণের, তাহলে আমার যোগটাকে কি গুণের দিকে নিয়ে যেতে হবে। তাহলে এটার সূত্রটা আমি কি লিখতে পারি? A bar B bar plus A B, এ বি সমান সমান, এখানে এটা তো এ বি গুণাকারে আছে, এ বার ইন্টু বি বার আছে, এ ইন্টু বি আছে, প্লাসটাকে আমার গুণে রূপান্তর করতে হবে। তাহলে আমি এখানে যে কাজটা করতে পারি, আমি এখানে একটা ডাবল বার ব্যবহার করব, তারপরে A bar B bar plus A B। এখন ডিমর্গানের সূত্র দ্বারা যদি আমরা এই বারটাকে ভাঙ্গি, ডিমর্গানের সূত্রটা আমি একটু লিখে দিই। যেমন এক নম্বর হচ্ছে কি A plus B whole bar সমান সমান কি A bar into B bar. দুই নাম্বারটা কি A B bar whole bar সমান সমান A bar plus B bar. এখন এই যে প্লাসটাকে ভাঙলে কি গুণ হয়, বারটা ভেঙ্গে দুইটা হয়ে যায়। তাহলে এখানে আমি আমার যে প্রথম বারটা আছে, প্রথমটাকে আমি এখানে রেখে দেব। এখন এইটাকে যদি আমি ভাঙ্গি কি হবে, যে অর্ধেকে A bar B bar into A B bar, A B bar. এখন এই যে অংশটা, এইটাকে আমার কি করতে হবে, NAND গেটের মাধ্যমে বানাতে হবে। কিভাবে বানাতে পারি আমি এইখানে চেষ্টা করি। আমি প্রথমে দুইটি ইনপুট নিলাম এ বি, কারণ প্রথমে আমার বানাতে হবে এই অংশটাকে এ বার। আমি আগে এ বার বানাবো। তাহলে এখন প্রথমে এই যে এখান থেকে এ একটু স্কিপ করে নিলাম। এখন যেহেতু আমার NAND গেটের ইনপুট হবে দুইটা, সেহেতু এখানে নিলাম। এই হচ্ছে আমার NAND gate. তাহলে এখানে কি হবে এ, কারণ এইখান থেকে একটা গেছে আর এখান থেকে আবার কি আর একটা গেছে, তাহলে এ ইন্টু এ সমান সমান এ, আমি এ লিখলাম। আর এই যে আমার নট গেটের ভিতর, যার কারণে একটা বার লিখতে হবে। এবং এইবার আমি কি করি, বি, এখান থেকে একটা বি নিই, আবার এখান থেকে একটা বি, এটাকে যদি আমি NAND গেটে রূপান্তর করি তাহলে আমার হবে কি, এখান থেকে যেমন একটা বি গেছে, আবার এখান থেকেও কি এটা মূলত একটা বি প্রবেশ করছে, তাহলে হবে কি বি। তাহলে বি ইন্টু বি সমান সমান কি বি। আমি বি এই নট গেটের কারণে হবে একটা বার, নট গেটের কারণে কি হবে একটা বার হবে। এখন এটাকে যদি আমি একটু আবার NAND গেটে রূপান্তর করি তাহলে আমার কি দাঁড়াবে, যে NAND গেটে রূপান্তর করলে কি দাঁড়ায়? এই যে এখান থেকে আসবে এ বার, আর এখান থেকে যাবে বি বার, হ্যাঁ, আর এই নটের কারণে হবে একটা হোল বার। তাহলে আমার এটা হয়ে গেল A bar B bar whole bar. এরপর আমার এইটা বানাইতে হইবে এ বি বার। তাহলে আমি এখান থেকে একটা এ নিলাম, এখান থেকে একটু স্কিপ করে এ নিলাম, আর এখান থেকে বি নিলাম। তাহলে আমার যদি NAND gate তৈরি করি, তাহলে এখান থেকে আসলো কি এ, যেমন এইটা কি ঢুকলো এ, এটা ছিল কি এখান থেকে এসে বি, তাহলে এ বি, আর এই নটের কারণে আসবে কি বার, এ বি বার। এখন এইটুকুনি যদি আমি আবার একটু NAND গেটে নিয়ে যাই, তাহলে আমার কি দাঁড়ায়? এখান থেকে আসবে A bar B bar whole bar into এখান থেকে আসবে এ বি বার। তাহলে আমার এখানে ছিল কি A bar B bar whole bar into A B bar আসলো। এখন এই যে নট আছে আমার, নটের কারণে উপরে আবার একটা হোল বার, তাহলে হয়ে গেল এটা। এই যে এই অংশটা আমার কি এখানে প্রকাশিত হলো। তাহলে আমরা দেখতে পেলাম যে আসলে NAND গেটের মাধ্যমে আমার XOR গেটকে প্রকাশ করা যায়। আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পারবে।